একবার তিনি একবার এক মুরব্বী উঠে যাচ্ছেন, মুরব্বী মুরব্বী বলছেন, এটা এখন ব্যাপক ভাইরাল হয়ে গেছে। বলছেন ভালো অর্থে, আসলে বাংলাদেশের মানুষ অনেক সময় অনেক কথাকে নেগেটিভ অর্থে নিয়ে নেয়। তো হুজুরের সাথে হুজুরের সাথে আজকে আমার জীবনে প্রথম দেখা হয়েছে। আমিও হুজুরের অনেক ওয়াজ ফেসবুক ইউটিউবে শুনি। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন হুজুরকে নেক হায়াত দান করেন, বলেন আমিন। আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সম্মানিত ভাইয়েরা, এখানে দুই তিনজন মেহমানও বসা, আমি ছোট মানুষ, আমি আমার চারটা পয়েন্ট আমি বিস্তারিত আলোচনা না করে, ওনারা আমার গুরুজন, আমি ওনাদের সম্মানার্থে শুধু পয়েন্ট বলে মাইক ছেড়ে দিতে চাই। আমি আপনাদের কাছে এতটুকুতেই এই চার বলেন, বসেন বসেন, অনেক মেহমান এখনো বাকি আছেন, সময়ের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। বসেন। নাম্বার নাম্বার নাইন, নয় নাম্বার, রহমানের বান্দা হলো তারা ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, মিথ্যা সাক্ষ্য দেয় না যারা। মিথ্যা সাক্ষ্য আছে না নাই? জোরে বলেন, মিথ্যা সাক্ষ্য আছে না নাই? মিথ্যা সাক্ষ্য দিয়ে এই দেশের দেশপ্রেমিক আল্লাহওয়ালা আলেমদেরকে চরিত্র হননের চেষ্টা করা হয়েছে। মিথ্যা সাক্ষ্যের ব্যবস্থা করে মিথ্যা সাক্ষ্য দেওয়ানোর মাধ্যমে আল্লামা সাঈদী সহ ইসলামী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। মিথ্যা সাক্ষ্য দেওয়া মানে হচ্ছে বাতিলকে প্রতিষ্ঠিত করা। মিথ্যা সাক্ষ্য দেওয়া রহমানের বান্দার স্বভাব হতে পারে। নাম্বার টেন, দশ নম্বর, রহমানের বান্দা হলো তারা অনর্থক আচরণ থেকে নিজেকে সেভ করে যারা। ওয়া ইদা মাররু বিল্লাগwi মাররু কিরামা। এগারো নম্বর, রহমানের বান্দা হলো তারা ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। এরা আল্লাহর আয়াতে কারিমাগুলো শুনলে, অর্থাৎ কোরআনের দিক নির্দেশনাগুলো শুনলে এরা অন্ধ আর বধিরের মতো আচরণ করে না, বরং আল্লাহর কথা শুনবে আর মানবে। আল্লাহ আমাদেরকে এই গুণে গুণান্বিত করে দাও, বলেন আমিন। বারো এবং সর্বশেষ হলো রহমানের বান্দা হলো তারা নিজেদের স্ত্রী এবং সন্তানদেরকে চক্ষু শীতলকারী হিসাবে পাওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করে যারা। এই দোয়াটা আপনারা অনেকেই পারেন, মহব্বতে আমার সাথে পড়েন। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তারা বলে, হে আমাদের রব, আমাদের স্ত্রী সন্তানদেরকে, এ অবিবাহিত আবিয়াত্তা মিসকিন বেচলাররা এখানে আছে না, তো হবু বউয়ের জন্য দোয়াটা শিখে নিতে হবে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে রব, রব্বানা হে রব, হাবলানা আমাকে গিফট করো, দান করো, কি? মিন আজওয়াজিনা, এমন বউ, এমন স্ত্রী।
ওয়া যুররিয়াতিনা, এমন সন্তান, কুররাতা আয়ুন, যাদেরকে দেখলে আমার চক্ষু শীতল হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও। বলেন আমিন। এই যে আমরা বারোটা গুণের কথা আলোচনা করলাম, এই বারোটা গুণ অর্জন করবে যারা, আল্লাহ বলছেন, শেষ আয়াতটা ভালো করে শুনেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা খালিদিনা ফিহা হাসুনাত মুস্তাকাররান ওয়া মুকামা। এই বারোটি গুণে গুণান্বিত হবে যারা, আল্লাহর বানানো জান্নাতের অধিবাসী হয়ে যাবে তারা। আল্লাহ আমাদের কি বারোটি গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। আল্লামা মরহুম গোলাম হক্কানী রহমতুল্লাহ আলাইহির লেখা তিনটি বই এখানে, শরীয়তের দৃষ্টিতে রাজনীতি ও খেলাফত, মেরাজুল আশিকিন, দিনী তালিম ও জরুরি মাসাইল শিক্ষা, আওরাদে হক্কানী বা জিক্রে তরিকত। এই বইগুলো আপনারা পড়বেন, পরিবারের লোকদেরকেও পড়তে বলবেন। আড়াইবাড়ি দরবার শরীফের এই খেদমত আল্লাহ কবুল করেন, আমরা বলি আমিন। আজকে যত আলোচনা করেছি আল্লাহ আমাদেরকে সেগুলো আমলের তৌফিক দান করেন। আমরা এই গুণে গুণান্বিত হয়ে এই দেশকে এই দেশকে আমরা দ্বীনের আদলে, কুরআনের আদলে গঠন করার জন্য আমরা সবাই কুরআনের সাথে, ইসলামের সাথে থাকবো ইনশাআল্লাহ। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীতে হবে ইনশাআল্লাহ।
সবাই থামেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওলামায়ে কেরামদের আগমন, আড়াইবাড়ির দরবার শরীফ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। সম্মানিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা।
আলহামদুলিল্লাহ পড়েন। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। বোঝা যাচ্ছে রাত যত গভীর হচ্ছে আপনাদের কুরআন শোনার আকাঙ্ক্ষা তত বাড়ছে।
হায় হায় হায়, এখানে তো পুরো আজব অবস্থা। হ্যাঁ, সময় যত যাচ্ছে এনার্জি কমে না, এনার্জি আরো বাড়ে। আমাদের সামনে যিনি এসেছেন, গোটা বাংলাদেশে তিনি অত্যন্ত জনপ্রিয়, নাগাইশ দরবার শরীফের পীর হযরত মাওলানা মুশতাক ফয়েজী পীর সাহেব হাফিজাহুল্লাহ ওয়া রাআ ওয়া আতালাল্লাহু উমরাহ ওয়া নাফাআল্লাহু বিহিল উম্মাহ ওয়া জাআলাহু ওয়া জাআলাহুল্লাহু মিনাল ইবাদিল মুখলিসিন। আমরা সবাই বলি আমিন।